বন্ধুরা, এটা হচ্ছে ধনবাড়ী নবাব বাড়ির দিঘি। এই দিঘিটা কিন্তু অনেক পুরনো একটা দিঘি। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই দিঘিতে আমরা অনেক গোসল করেছি এবং আমরা দেখতে পেয়েছি যে এখানে অনেক মানে বিভিন্ন রকমের মাছ আমরা দেখতে পেয়েছি এক সময়। এবং এটা আমি একটা জিনিস মানে অদ্ভুত লাগে, সেটা হচ্ছে যে এই দিঘির পানি কিন্তু কখনোই কমে নাই। দিঘির পানি কখনোই কমে নাই। আমরা সবসময় দেখছি যে এখানে পানি এখন যে পরিমাণ পানিটা আছে ঠিক এই সমপরিমাণ পানি কিন্তু আসলে সবসময় থাকে। এবং এই হচ্ছে নবাব বাড়ির পুরনো দিঘি। এবং এখানে কিন্তু আসলে অনেক রকমের অনেক জীবজন্তু আসলে থাকে, যেহেতু অনেক পুরনো একটা জমিদার বাড়ি। এবং আমি একটু দেখাই, এদিকে হচ্ছে অংশটা শেষ নবাব বাড়ির, এবং এইটা দিঘির পরে আমাদের সম্মুখে হচ্ছে নবাব বাড়ি মসজিদ। এবং এই পাশেও কিন্তু একই অবস্থা, অনেক পুরনো জমিদার বাড়ি। দেখেন কি অবস্থা। এখানে কিন্তু আসলে অনেক মানে পুরনো জীবজন্তু বলতে আসলে সাপ, তারপরে অনেক পুরনো যে প্রাণী সেগুলো কিন্তু আসলে এখানে আমরা অনেক সময় দেখতে পাই, বিভিন্ন গুই সাপ, তারপরে হচ্ছে অনেক রকমের তারপরে বেশ কিছু পাখি। তো এই হচ্ছে আসলে নবাব বাড়ির সেই পুরনো দিঘিটা। এখন আমরা আপনাদেরকে একটু দেখাবো যে আসলে ওইদিকে দিঘির উপর সাইডে কি কি রয়েছে। এবং আমরা সম্মুখে দেখতে পাচ্ছি আমাদের ম্যানেজার স্যার, মানে তিনি কিন্তু আসলে বসে আছে, রমজান মাস যেহেতু। তো আমরা একটু শরীফ ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে তো এখন আসলে তুলনামূলক আপনাদের হচ্ছে দর্শনার্থী কেমন হয়, যেহেতু রমজান মাস চলতেছে, অন্য দিনের তুলনায় এখন আসলে কেমন দর্শনার্থী আমাদের একটু বলেন আপনি।
ধন্যবাদ ইসমাইল বাবুকে। আসলে রমজান মাস মূলত আমাদের এই রমজান মাসে এটা সবসময় প্রায় বন্ধই থাকে, কিন্তু আমাদের কিছু এই বিভিন্ন স্টাফদের এবং অনেক জায়গায় ইফতারের আয়োজনের জন্যে আমরা কিছু সময় এটা আমরা মানুষের জন্য একটু উন্মুক্ত রেখে দেই আর কি। অনেকে দূর দূরান্ত থেকে ঘুরতে আসে, যার কারণে আইসে এখানে খোলা না থাকলে অনেক ই হয়। তো আমরা রমজান মাসে খুবই স্বাভাবিকভাবে আমরা এটা খুব খুব অল্প সময় আমরা এটা রাখি। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের ম্যানেজার সাহেবকে। আমরা এখন আপনাদেরকে একটু দেখাই যে আসলে দর্শনার্থী বলতে এখন এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলাতে কিন্তু প্রচুর দর্শনার্থী এক সময় আমরা দেখতে পাই, কিন্তু এখন যেহেতু রমজান মাস সেই হিসেবে কিন্তু আসলে এখন তুলনামূলক অনেকটাই কম। এবং আমরা একটু দেখাই এই পাশগুলোতেও কিন্তু অনেকগুলো টুল দেখতে পাচ্ছি যেগুলো আসলে মানুষ দর্শনার্থীরা থাকে, ভিড় থাকে, বাট এখন কিন্তু আসলে রমজান মাস সেই হিসেবে কিন্তু আসলে এখন মানুষ নাই বললেই চলে। আর আমার সম্মুখে যে ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরনো সেই হচ্ছে রাজার যে আমলের যে হাতিশালা, সেই হাতিশালা। এবং খুবই খুবই নান্দনিক আসলে আমরা দেখেছি। এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে কিন্তু আসলে এগুলা ভিজিট করে থাকেন। তো এটাই মূলত নবাব বাড়ির অংশ। আর আপনারা ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি সবার মাঝ থেকে। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।